প্রথম পয়েন্ট, সূচনা। উন্নয়ন এবং পরিবেশ মানুষের জীবনের দুটি অবিচ্ছেদ্য অংশ। সভ্যতার অগ্রগতির জন্য উন্নয়ন প্রয়োজন, কিন্তু পরিবেশের সুরক্ষা ছাড়া সেই উন্নয়ন দীর্ঘস্থায়ী নয়। মানুষের চাহিদা মেটাতে প্রতিনিয়ত প্রকৃতির ওপর চাপ বাড়ছে। উন্নয়ন এবং পরিবেশের মধ্যে ভারসাম্য রক্ষা করা কিন্তু একান্তই দরকার। 2 নম্বর পয়েন্ট, উন্নয়নের সাথে পরিবেশের সম্পর্ক। উন্নয়ন এবং পরিবেশের মধ্যে পরিবেশ এরা একে অপরের কিন্তু পরিপূরক। একটি দেশের অর্থনৈতিক অগ্রগতি এবং নাগরিকদের জীবনযাত্রার মানোন্নয়নের জন্য উন্নয়ন আবশ্যিক। তবে উন্নয়নের সঙ্গে পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে না পারলে তা বিপর্যয় ডেকে আনতে পারে। উদাহরণস্বরূপ, রাস্তা, বাঁধ বা শিল্প স্থাপন প্রকৃতির সম্পদ ব্যবহার করে গড়ে ওঠা, তবে পরিবেশকে উপেক্ষা করে এই ধরনের কাজ দীর্ঘমেয়াদে প্রকৃতির ভারসাম্য নষ্ট করে। 3 নম্বর পয়েন্ট, কৃষিক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ। কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য জমির চাষযোগ্যতা বাড়ানো, সেচ ব্যবস্থার উন্নতি এবং রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার করা হয়। কিন্তু অতিরিক্ত রাসায়নিক ব্যবহার মাটির উর্বরতা হ্রাস করে এবং জলাশয় দূষিত করে। জৈব পদ্ধতির কৃষি এবং দীর্ঘস্থায়ী প্রযুক্তি ব্যবহার করলে কৃষিক্ষেত্রে উন্নয়নের সঙ্গে পরিবেশ সুরক্ষাও সম্ভব। 4 নম্বর পয়েন্ট, বিজ্ঞান প্রযুক্তির উন্নয়ন ও পরিবেশ। বিজ্ঞান প্রযুক্তির উন্নয়ন মানুষের জীবনকে সহজ করে দিয়েছে। বিদ্যুৎ উৎপাদন, পরিবহন ব্যবস্থা ও আধুনিক যন্ত্রপাতির উদ্ভাবন সমাজকে এগিয়ে নিয়ে গিয়েছে, কিন্তু এর ফলে বায়ু, জল ও শব্দ দূষণের মাত্রা বেড়েছে। নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করলে উন্নয়ন ও পরিবেশের মধ্যে ভারসাম্য কিন্তু বজায় রাখা সম্ভব। পাঁচে বলেছে অপরিকল্পিত নগরায়ন ও প্রকৃতির ভারসাম্য নষ্ট। অপরিকল্পিত নগরায়ন পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি করে। গাছ কেটে ঘর বাড়ি, রাস্তা এবং বাণিজ্যিক ভবন নির্মাণ প্রকৃতির ক্ষতি করে। জলাভূমি ভরাটকরণ, বর্জ্য ব্যবস্থাপনার অভাব এবং যানজটের কারণে পরিবেশের ওপর ধীরে ধীরে কিন্তু চাপ বাড়ছে। পরিকল্পিত নগরায়নের মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলি এড়ানো সম্ভব। ষষ্ঠ পয়েন্ট, ব্যাপক শিল্পায়ন ও পরিবেশের সমস্যা। শিল্পায়ন হোক সবাই চায়, কিন্তু শিল্পায়ন উন্নয়নের মেরুদণ্ড হলেও এটি পরিবেশের জন্য কিন্তু বড় একটা কঠিন পদক্ষেপ। কলকারখানা থেকে নির্গত দূষিত গ্যাস ও তরল বর্জ্য বায়ু, জল দূষণের প্রধান কারণ। বনভূমি উজাড় করে শিল্প স্থাপন করলে জীববৈচিত্র্যের কিন্তু ক্ষতি হয়। পরিবেশ বান্ধব শিল্পনীতি গ্রহণের মাধ্যমে এই সমস্যা কিন্তু দূর করা যেতে পারে। অপরিকল্পিত খনিজ উত্তোলন এবং পরিবেশের বিনষ্ট। খনিজ উত্তোলন দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হলেও এর পরিবেশগত প্রভাব কিন্তু বিশাল। ভূমিক্ষয়, ভূগর্ভস্থ জলের স্তর নিচে নেমে যাওয়া এবং বনাঞ্চল ধ্বংস এ সমস্যা তৈরি করে। খনিজ সম্পদ উত্তোলনে দীর্ঘমেয়াদী নীতি অনুসরণ করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। লাস্ট পয়েন্ট, উপসংহার রেখেছে, উন্নয়ন ও পরিবেশের মধ্যে ভারসাম্য রক্ষা করে অগ্রসর হওয়াই আমাদের লক্ষ্য হওয়া উচিত। পরিবেশ সংরক্ষণ ছাড়া উন্নয়ন অর্থনীতির কারণ সুস্থ পরিবেশ মানুষের টিকে থাকার মূল চাবিকাঠি। তাই উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে পরিবেশ বান্ধব নীতি গ্রহণ করা এবং সচেতনতা বৃদ্ধি করা একান্ত প্রয়োজন।